আমার ছেলে যখনই বাহিরে যায় তখন তার যেটা চোখে পড়ে সেটাই খেতে তার ইচ্ছে করে, কিন্তু ওই একই জিনিসই যখন ঘরে থাকে তখন তার খেতে ইচ্ছে করে না। এটা হয়তো সব বাচ্চারই একটা বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে শীতের মধ্যে ভিডিও, যার জন্য করে আমি চাচ্ছিলাম না যে ওই দইটা নিক, কিন্তু দই এলা ওকে একটা দিতে গিয়ে ও কান্না করতেছিল, একটা দিতে গিয়ে দুইটা দিয়ে ফেলছে, যার জন্য করে আমারও নেওয়া পড়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা হাঁটতে হাঁটতে, অর্থাৎ দইটা খাওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে আমরা স্টেশনে এসে পৌঁছালাম। পাশেই দই খাচ্ছিলাম। তো তারপর স্টেশনে আসার পর আমাদের ট্রেনটা অলরেডি এসে গেছে। তো ট্রেনে যদি সিট পাই তো ভালো, আর যদি না পাই তাহলে তো দাঁড়ায় যেতে হবে এবং ধাক্কাধাক্কি করে যেতে হবে। তো অনেকের গায়েই শীতের পোশাক দেখছেন, তো কেউ আবার এটা ভাববেন না যে গরমের মধ্যে চাদর কেন পরে আছে বা সোয়েটার, এত শীতের কাপড়। তো গরমে তো আসলে এগুলো পরে থাকলে মানুষ তো মনে হয় মানে মাটিতেই পড়ে যাবে, অর্থাৎ সে নিঃশ্বাসই নিতে পারবে না। তো এগুলো আসলে শীতের মধ্যে ভিডিও। আমার ফোনে অনেক অনেক শীতের ভিডিও এখনও জমা পড়ে আছে, যেগুলোতে ভয়েস এখনও দেওয়া হয়নি। আর এখানে হচ্ছে স্টেশনেরই একটা ভিডিও নিয়েছিলাম, একটা ক্লিপ নিয়েছিলাম। এখানে সুন্দর অনেকগুলা গাঁদা ফুল, তো কিছু গাঁদা ফুল দেখছিলাম হলুদ, আবার কিছু দেখছিলাম রক্তজবা। তো আপনারা কে কী নামে বলেন অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাতে ভুলবেন না, আপনারাও কি রক্তজবা বলেন কি না। আমরা যেটা হচ্ছে হলুদ এবং লালের যে মিক্সড যেটা থাকে সেটাকে রক্তজবা বলি, রক্ত গাঁদা, সরি রক্ত গাঁদা বলি। তো আসলে পেজ চালাতে চালাতে আসলে কথাও মানে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে কথা উল্টাপাল্টা বলে ফেলতেছি, তার জন্য সরি।
তারপর আমরা অনেক কষ্টের পর, অনেক যুদ্ধের পর ঠেলাঠেলি করে হলেও আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। গাড়িতে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল, কারণ এটা হচ্ছে বন্ধের কোনো একদিন আমরা গিয়েছিলাম, যার জন্য করে অনেক ভিড় ছিল। তো সিট পাইছিলাম না, কিছুটা রাস্তা আমরা দাঁড়াইছিলাম, আর কিছুটা যাওয়ার পর আমরা হচ্ছে ট্রেনে সিট পাইছিলাম, তো তারপর বসে গিয়েছিলাম। তো তারপর আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে আবার হচ্ছে ফেরার ভিডিও। আমরা যখন ফিরছিলাম তখনও কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। দুইটা মানে একটা আমার ছেলে, আরেকটা বাচ্চা, আরেকটা ফ্যামিলির বাচ্চা, সে ওখানে দাঁড়ায় ছিল। তা আমি এখানে সুন্দর করে কিছু ক্লিপ নিচ্ছিলাম, কিছু ছবি নিচ্ছিলাম। আমার ছেলে আবার তার ফেস দেখাতে পছন্দ করে না, যার জন্য করে পিছন থেকেই আমি ভিডিও করছিলাম। ওর সামনে থেকে যখনই ওর আমি ভিডিও নিতে চাই অথবা ছবি বা কোনো পিকচার হচ্ছে নিতে চাই, ছবি উঠাতে চাই, তখনই ও হচ্ছে মুখ ভেঙায় এবং আরও অনেক কিছু করে, অনেক অ্যাক্টিভিটিস দেখায়। তো যার জন্য করে ওর সামনে থেকে ছবি নেওয়া হয় না অথবা ভিডিও করা হয় না। আর এখানে একটা জিনিয়া ফুল কিনেছিলাম, আর এটা আমার ছেলেকে আমি গিফট করেছিলাম। আর আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।